দর্শক, আজকে দেখাবো হচ্ছে হ্যান্ডিক্রাফটের হোমমেড তৈরি। দেখেন কত সুন্দর সুন্দর জাল লাইটের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স বিডি শপে। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আর এগুলো সম্বন্ধে বিস্তারিত বলতে আমাদের সাথে আছে ইমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই।
অনেক সুন্দর কালেকশন নিয়ে আসছেন ভাই, দেখেন বাস।
আচ্ছা, আমার কাজ হচ্ছে ভাই একটু ইউনিক ইউনিক নিয়ে কাজ করা।
Right right.
কারণ দেখা যাচ্ছে আপনি সারা জীবন ওই ভাত তরকারি রান্না করবেন, ব্লেন্ডার আদা রসুন করবেন, কিন্তু ঘরটারে সাজাইলেন না, কিরকম দেখা গেল না?
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
তো আমার কাছে আপনি হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট থেকে শুরু করে জারবাতি এবং শোপিসের অনেক কালেকশন পাবেন। এখন আমার দোকানে আমি সব ধরনের প্রোডাক্টটা কেন রিভিউ করি, যেটা আমার কাছে ভালো মনে হয় যে না এটা 100% প্রোডাক্ট কোয়ালিটিটা ভালো, কাস্টমারের চয়েসফুল হবে, কাস্টমার কিনলে ঠকবে না।
আচ্ছা, হুম, রাইট,
কথায় আছে না, কমে কিনুন কমে বিক্রি করুন।
হুম, কমে বিক্রি,
আমি কমে কিনতে পারছি, আমি কমে বিক্রি করতেছি, এবং আপনার ঘরকে সাজিয়ে দেওয়ার দায়িত্ব আমি নিতেছি ভাই।
রাইট, সেটাই কথা। আচ্ছা, কি কি মডেলের মধ্যে আছে ভাইয়া?
এইখানে দেখেন আমি জাস্ট একটা দুইটা করে দেখাই দিই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এত কম দাম, দেখেন হাত খরচের টাকায় নিতে পারতেছেন দর্শক।
যেমন এই একটা মডেল আছে, এটা 2550 টাকা রাখতেছি, সারা বাংলা ডেলিভারি আমরা দিব আপনাকে, অনেক কম দাম, অনেক গর্জিয়াস ভাই। আবার লাইটটাও ফ্রি দিয়ে দিচ্ছি।
লাইটও ফ্রি থাকবে, মানে যা যা লাগে সবকিছু ফ্রি পাচ্ছে।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আপনারটা আপনার দিয়ে নিতে হবে।
আচ্ছা, কদম ফুলের মধ্যেও আছে দেখেন 2350 টাকা।
এইটা প্রাইস রাখতেছি হচ্ছে আপনার 2350 টাকা। তারপরে এই যে এইটা 1350 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখেন, দেখেন 2550 টাকা।
তারপর এই একটা আছে ভাই 2550 টাকা, 2550, 2450 টাকা।
তারপর টু পিসের সেটও আছে 2450 টাকা। যারা উপরে লাগাতে চান বা ওয়াল হ্যাঙ্গে করতে চান তাদের জন্য কিন্তু আছে।
হ্যাঁ জি ভাই, দেখেন কতটা ইউনিক না, একবারে ইউনিক, মাত্র 1550, মাত্র 1550, মাত্র 1550।
দেখেন কত সুন্দর একটা ইউনিক। 1550 টাকা, 1550 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মানে এটা বড়গুলো হয়।
এটার আবার হাইডও হয়, বড় বড় হয়, বড় গুলোও হবে।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে একটা আছে ভাই 2550 টাকা।
2550 টাকা। দেখেন দর্শক বন্ধু, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
জি,
বাসা বাড়ি, অফিস, তারপরে বিভিন্ন ধরনের শপিং মল গুলোতে আছে, যারা লাগাতে চান দেখেন কত সুন্দর সুন্দর। এটা কত পড়বে ভাইয়া?
এটা একই দাম 2550। এটা অ্যান্টিক কালারও হয়, আবার এটা সাদা কালার হয়।
2550। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন।